আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বর্তমান সময় এই ধরনের ফটোগুলো কিন্তু ফেসবুকে ভাইরাল রয়েছে। তো আপনারা চাইলে এক ক্লিকে এই ধরনের ভাইরাল ফটোগুলো তৈরি করতে পারেন। তো কীভাবে তৈরি করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ বারে ক্লিক করবেন, ঠিক আছে? তো সার্চ বারে ক্লিক করে আপনারা এখানে লিখবেন গুগল জেমিনি, লিখে সার্চ করবেন। জাস্ট সার্চ করার পর প্রথমে যে অ্যাপসটা আসবে, জাস্ট এই অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে নেবেন। এরপর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ইমেজ অর্থাৎ কলা আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে প্লাস অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। প্লাস অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার আপলোড করবেন, ঠিক আছে? তো আমি গ্যালারি থেকে এই ফটোটা আপলোড করে দিলাম। এরপর এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন। এরপর ট্রেন্ডিং বা ভাইরাল ফটোগুলো তৈরি করার জন্য কিন্তু কিছু ফর্ম অথবা লেখার প্রয়োজন রয়েছে। এই লেখাগুলো আপনারা কোথায় পাবেন? আমার টেলিগ্রাম চ্যানেল সবাই জয়েন করেন, সেখানে কিন্তু লেখাগুলো পোস্ট করে দেওয়া রয়েছে। তো এখানে জাস্ট আমি লেখাগুলো এখান থেকে পেস্ট করে দিলাম, ঠিক আছে? এরপর সরাসরি এখান থেকে সেন্ড অপশন দেখতে পাচ্ছেন, এর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এক থেকে দুই সেকেন্ডের ভেতর কিন্তু আমাদের যে ট্রেন্ডিং ফটোগুলো রয়েছে সেটা কিন্তু তৈরি করে দেবে। তো কিছুক্ষণ অপেক্ষা করি। যারা এখন পর্যন্ত এই ভিডিওতে একটা লাইক করেননি অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রিয়েলিস্টিকভাবে কিন্তু আমাদের ফটোটা তৈরি করে দিল। তো এই ফটোটা ডাউনলোড করার জন্য ফটোর উপর একবার ক্লিক করবেন। এরপর উপর থেকে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড আইকন, জাস্ট এখানে ক্লিক করলে আপনার ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, গ্যালারিতে সেভ হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আলট্রা এইচডি কোয়ালিটি কিন্তু ফটোটা তৈরি করে দিয়েছে এবং আপনারা চাইলে এই ফটো থেকে ভিডিও তৈরি করতে পারেন। তো ভিডিও কীভাবে তৈরি করবেন, যদি ভিডিও তৈরি করার জন্য টিউটোরিয়াল চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন যে পার্ট টু, আমি নেক্সটে এই ছবি দিয়ে আপনারা কীভাবে ভিডিও তৈরি করবেন এইচডি, সেই ভিডিও টিউটোরিয়ালটা আমি দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।